বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ এবং লন্ডনে ফ্ল্যাট কাণ্ডের চাপের মুখে পড়েছেন ব্রিটিশ সরকারের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে ইতোমধ্যে তদন্তের সিদ্ধান্তও নিয়েছে কর্তৃপক্ষ। যুক্তরাজ্যে ওই তদন্ত চলার মধ্যে সিটি মিনিস্টারের দায়িত্ব থেকে টিউলিপকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে দ্য টাইমস। দুর্নীতির বিস্তর অভিযোগ ওঠার পর তিনি আর দায়িত্ব চালিয়ে যেতে পারবেন না বলেও রুপার্ট মারডকের মালিকানায় থাকা ব্রিটিশ সংবাদপত্রটির সম্পাদকীয়তে লেখা হয়েছে। টিউলিপকে এ দায়িত্বের জন্য বেছে নেওয়া প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সমালোচনাও করা হয় এতে। এমন প্রেক্ষাপটে লেবার পার্টির সিটি মিনিস্টার হিসেবে তাকে বাছাই করাই স্বচ্ছ ছিল না বলে মন্তব্য করে সে ব্যাপারে হ্যামস্টেড ও হাইগেটের এই এমপি কমই আগ্রহ দেখিয়েছেন। যদিও অর্থ আত্মসাতের অভিযোগকে মিথ্যা বলে দাবি করেছেন তিনি। সম্পাদকীয়তে লেখা হয়, টিউলিপ তার খালা শেখ হাসিনার রাজনৈতিক বিরোধীদের ফাঁদেও পড়তে পারেন, কিন্তু তিনি তার সমর্থকদের প্রভাব থেকেও দূরে থাকেননি, যে কারণে তিনি দেশ বিদেশের নৈতিক তদন্তের মুখে পড়েছেন।